স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান।
যাত্রাবাড়ী পঞ্চায়েতবাসীর উদ্যোগে আমাদের যত মুরব্বীগণ ইন্তেকাল করিয়াছেন তাদের মাগফিরাতের জন্য তোহার আয়োজন করা হয়েছে এবং আমাদের পঞ্চায়েতের যে একটা ঐতিহ্য নিয়ে আমরা আজকে দুই শত বছর যাবৎ সুনামের সহিত সামাজিক কর্মকাণ্ড করে যাইতেছি।
হইছে যে না, যেহেতু সভাপতির পদ বাবুল সাহেব থাকলে সেক্রেটারি আমরা আবুরে চাই, তাহলে ইলেকশন দিতে হইব। ইলেকশন কয় দুই তারিখে, আমি গেছি চোদ্দ তারিখ, আমরা আঠাইশ তারিখে। আমি যাওয়ার সময় কইছি ভাই মহল্লাবাসীর লোক বুদ্ধি করে পরামর্শ করে যা করেন করে। এই কথাটারে ওনারা মসজিদে বসে মিথ্যা কথা কয়া বলতেছে, সমাজের কাছে ছড়াইছে, আবু বইলা গেছে সেক্রেটারি হইব না, ইলেকশন লাগবো না, অগমন মতো একজনের বানাইছে সেক্রেটারি, হ্যাঁ ইলেকশন হবে না। এই কদমে কদমে তারা মিথ্যা কথা বলে, তাও মসজিদে বসে। আজকে দেখেন মসজিদে চোদ্দ পনেরো হাজার টাকা নিচে রেজুলেশন খাতা খুলে দেখেন আয় হইতো না। আজকে মসজিদে টাকা কোন আগে টাকা খরচ করে ফেলাইতেছে, অমুক রে দিতেছে অমুক রে দিতেছে, কিন্তু দেখা কথা বলতেছে। খতিব সাহেব খাবে, খতিব সাহেবের সাথে কোনো মেহমান থাকলে দুইজন খানা খাবে, তারা চোদ্দ জন পনেরো জন বলতে হেরে কিনা এটা খাইতেছে মসজিদের টাকা। মসজিদের টাকা দিয়া যত বিএনপির পোলাপান আছে কোরআময়না মসজিদের মিটিং এ দ্বিতীয়বার সবাই দাওয়াত দিছে, হ্যাঁ দাওয়াত দিয়া কইছে মসজিদের খাওয়ান আছে, এই মসজিদের ফান্ডের টাকা তারা এই বিভিন্ন হিরিঞ্চি মিরিঞ্চি যা আছে এগুলো খাইতেছে।
এবং পঞ্চায়েতের মুরব্বিয়ান শ্রদ্ধ সরদারগণ, আসসালামু আলাইকুম। কি বলবো, আজকে আমার এই মিলন মেলা দেখে আমি আনন্দে অনেকক্ষণ কাঁদছি। আজকে তুলন ভাই যাওয়ার পরে মসজিদে আমি নিচে নামাজ পড়ি, কারণ কিছু বলতে পারি না, অসহায়ের মতো লাগে নিজেকে। মদ খায়া মদের মুখে ঘ্রাণ পায়, মুসল্লিদের টেপকায়া ইমাম সাহেবের সামনে গিয়া বসবে, আর মুসল্লিদেরকে যেভাবে যায় তপকায়া, আল্লাহ জানি ওদের কি করে। আমি এটা চিন্তা করতাম আর বসে বসে দেখতাম। এক একজন মুসল্লি এইসব বলতো, লতিফ ভাই কিছু বলেন না। আমি তো ভাই আল্লাহর ঘর, আল্লাহ বিচার করবো বলুন সময় আসলে। তা আমি এখন কি বলবো, সবাই তো মোটামুটি আমাদের পঞ্চায়েতের যে অনিয়ম, কমিটির অনিয়ম, টাওয়ার টাকা, মসজিদের বাজারের পঞ্চায়েতের টাকা, বাজারের মসজিদের টাকা, এগুলি সবই বলছে। আমার একটা আশা মুরব্বীদের প্রতি এবং যুব সমাজ যারা আছেন, ভাই আমরা তো, আমার বয়স উনষাট চলতেছে রানি, আল্লাহ কখন নিয়ে যায়, আমার বয়স অনেক আছে, আমার ভাই ভাতিজা আমাদের নিয়ে যাবে, কিন্তু মুরব্বীদের প্রতি আমার অনুরোধ ভাই, এই বিশৃঙ্খলা, এই অনিয়ম কিভাবে রোধ করা যায় আপনাদের প্রতি, যুবক সমাজের প্রতি, এবং এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা আছেন, আমি অনেক তাদের প্রতি শুভেচ্ছা এবং আনন্দিত তারা আসছে, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই পঞ্চায়েতের পক্ষ থেকে।
খুবই দুঃখের বিষয়, আমি বলবো দুঃখের বিষয় না, এটা খুবই লজ্জার বিষয়। বর্তমানে আমাদের বিচার ব্যবস্থা, বিশেষ করে সমাজের বিচার ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। আমি বর্তমানে যারা উপস্থিত রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় রেজাউল করিম দুলাল কাকা, হাবু কাকা এবং আরো যারা রয়েছেন মুরব্বীরা, তাদের প্রতি অনুরোধ জানাবো আমাদের এই বিচার ব্যবস্থা নতুন করে সাজানোর জন্য। কেননা আপনারা অনেকেই জানেন, বিচার চাইতে গেলে কোনো রকম সমস্যা হলেই আলাদা করে একটা ফোন চলে আসে।
আমার দাদাও এই এনে কুরবানি করছে, আমগো পঞ্চায়েতে ছিল না, এটা তুঙ্গবাড়ি এখানে টাকার পাক। তো আমরা কুরবানি দেই দেখছি, ছোট ছিলাম, পোলাপান ছিলাম, দেখছি। ওই সময় সমাজে গরু মাংস টাকা দিত, বিক্রি একবার করে আবার আমরা আনতাম। কিন্তু এইবার শুনলাম এই নতুন অবস্থায় যে দুইটা গরু কিনে আনছে পঞ্চাশ হাজার টাকা দিয়া।
ছয় লাখ ছয় লাখ ছয় লাখ খরচ,
কয় লাখ জানি না, আমার তো ওখানে জিগায় না।
ছয় লাখ খরচ।
এই কিছুদিন যাবৎ আমারে আমার ভাই এই মসজিদের সেক্রেটারি, আমার ভাতিজারা, যে ভাতিজাগো আমি বাপে বিয়া খাইছি, এই ভাতিজারা সর্দার হয়ে গেছে, ঘরে ঘরে সর্দার বানাইতেছে। আমারে অফার দিতে সর্দার বানাইবো, আমি না করছি টাকা তুললারে না, আমার সর্দার আমার সিনিয়র, আমার সিনিয়র আমার মুরব্বী এলাকায় আছে।
আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের সাথে একমতে থাকেন, তাহলে ইনশাল্লাহ এই সমাজ আগের মতো সুন্দর হবে, সুন্দর করতে হবে।
সমাজটাকে আমাকে এরা বহুবার ফোন দিছে, বহুবার, এবং আমার সাথে কয়েকবার বসছে তারা, আমাকে সর্দার বানাইব। গত বৃহস্পতিবার দিন আমাকে অফার দিছে, আপনাকে দ্বিতীয় সর্দার বানানো হবে। আমি তাদেরকে একই কথা বলছি, তোমরা এই ঠিক পথে নামছে এই পথটাকে বিলুপ্ত করো, তারপরে আসো, একসাথে বসি, বৈশা এই সমাজটাকে আবার সুন্দর করি।
বাজিদ সর্দার তখন আমি ছোট ছিলাম, তখন বাজিদ সর্দার এক পুলিশ ছিল কে জানি, তারা ঝগড়া করতেছে। তখন বলছে যে তুমি কেন এই পুলিশ আমাকে জিজ্ঞাসা না করছো, কিন্তু এখন আর এটা দেখি। হ্যাঁ, আর যদি আমাদের তখন দেখছি যুবকরা যখন ঝগড়া করতো তখন বাজিদ সর্দার বলতো আমার ইয়ে গোটা দাদা লয়ে তো চাপে দিতে লয়ে তো দেখি ওরা কত বড় কি হয়েছে। আর অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই পশ্চিম যাত্রাবাড়িতে গফুর সাহেবের যদি জন্ম না হতো, এই পশ্চিম যাত্রাবাড়িকে ঢাকা শহরে কেউ চিনত। আপনারা যাই বলেন, আমার দেখা মতে, কারণ এই গফুর সাহেবের জন্ম হয়েছে বলেই এইখানে একটা আইডিয়াল স্কুল হয়েছে, এই গফুর সাহেবের জন্ম হয়েছে বলেই এইখানে একটা বাইতুন নূর মাদ্রাসা হয়েছে, যেটা সারা বাংলাদেশে পরিচিত। কিন্তু অবহেলিত এই পঞ্চায়েতে কখনো আজকে দেখলাম গফুর সাহেবের তালিকা মূল্যায়ন করা হয়েছে।
আমি আমার পরিচয়, আমি এই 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 সমাজেরই সন্তান, এই পশ্চিম যাত্রাবাড়ী পঞ্চায়েত কমিটির সদস্য এবং আমার কর্মপরিচিতি হলো আমি সমাজ সেবা অধিদপ্তরের সমন্বয় পরিষদের সাংগঠনিক সম্পাদক। সমন্বয় পরিষদের সাংগঠনিক সম্পাদক বলতে যে সমাজ সেবায় যে সরকারি কাজ আছে সেটার সহযোগিতা করার জন্য আমাদের একটা পরিষদ আছে, সেই পরিষদের সাংগঠনিক সম্পাদক। আমাদের দায়িত্ব হলো সাতটা থানা এবং চৌত্রিশটা ওয়ার্ড নিয়ে। আল্লাহর রহমতে এই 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 আমাদের কাজের ইয়ার সাথে এই এই সামাজিক সংগঠন জড়িত। যেরকম আমাদের কাজ হলো বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধীতা ভাতা এবং নিজের খায়া পরের উপকার স্বেচ্ছাসেবী সংগঠন যারা করে তাদেরকে সহযোগিতা করা বা আর্থিক সহায়তা করা।
সমাজকে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম যাত্রাবাড়ী পঞ্চায়েত কমিটি পুনঃ গঠন। আজকের এই পশ্চিম যাত্রাবাড়ী পঞ্চাশ নম্বর ওয়ার্ডের মধ্যে আওতায় পশ্চিম যাত্রাবাড়ী পঞ্চায়েত কমিটি আছে। পশ্চিম যাত্রাবাড়ী পঞ্চায়েত কমিটি শুধু আদিবাসী অধিবাসী এগুলো না, ইনশাআল্লাহ আপনারা যারা এলাকার স্থানীয় আছেন তাদেরকে নিয়ে এই পঞ্চায়েত কমিটি গঠন করা হবে।
বিগত আমলে, বিএনপির আমলে যখন দুলাল ভাইরে আমরা নিয়ে আসি এই পঞ্চায়েতে, আমরা মুন্সিপাড়া যারা আপনারা জানেন কিনা, পুরানো যারা মুরব্বী তারা কিন্তু মুন্সিপাড়া, এই দুলাল ভাই আমরা নিয়ে আসি যে ভাই আপনি এই মসজিদ কমিটির সভাপতি, এই সেক্রেটারি সভাপতি পদ নেবেন, আপনি কাজ করবেন, আপনি এই করবেন। আমরা গিয়ে রিকোয়েস্ট করি, এইগুলা সমাজের মধ্যেই করতে চাই না, আমরা কি আদর পাই দুরা নিয়ে আইছি।
সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, সালামু আলাইকুম। আমার বড় ভাই আবু তাহের ওনার বক্তব্যে একটি শব্দ উচ্চারণ করেছেন, এটা হচ্ছে অসুস্থ সমাজ। প্রশ্ন হচ্ছে এই সমাজটা কেন অসুস্থ হলো, এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরা। কারণ হচ্ছে আমরা এই সমাজে, এই পঞ্চায়েত বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, এই পর্যন্ত যত কমিটি হয়েছে, যারাই ওখানে কাজকর্ম করেছেন, তারা সবাই গিয়েছেন নিজের মতো করে। আমাদের মতামত কিন্তু ওখানে যায় না। আজকে এই দেশ, অর্থাৎ যদি আগে কথা বলি যে একটা দানবের হাতে কেন ছিল, ছিল একটাই কারণ, ডেমোক্রেসি ছিল না। ঠিক একইভাবে এই সমাজে এই অসুস্থ সমাজ কেন তৈরি হয়? যখন এখানে কোনো ডেমোক্রেসি থাকে না, অর্থাৎ সমাজের যারা সদস্য তাদের মতামত নেওয়া হয় না, তাদেরকে ডেকে তাদের মতামত নিয়ে আপনি যদি কোনো কিছু করেন সেখানে অসামঞ্জস্যপূর্ণ কোনো কাজ হবে না, দায়বদ্ধতা থাকবে। তো আমি আশা করব আমাদেরকে ওই সংস্কৃতি থেকে বের হয়ে যেতে হবে যে বাসা থেকে একটা কমিটি করে আমরা হাত তুলে পাশ করে দিলেন, নো। এই সমাজের যারা সদস্য সবাইকে ডাকেন, আপনি বাক্স ছেড়ে দেন, ভোট হোক, ভালো লোক যারা দেখবেন তারাই এখানে আসবে।
তারপরে যখন যখন আমাকে আহ্বান জানালো যে কিছু বলতে হয়, আজকে যে প্রশ্নটা বলছে এখানে সেটা হলো যে সরকার ঘরে বসে বানানো হয়। আমার কোনো সঙ্গে এইসব ব্যাপারে কোনো খাস ছিল না। সেদিন পঞ্চায়েতের মিটিং এর মধ্যে যখন কথা উঠলো যে ঘরে বৈশা সরকার বানানো হয় চার পাঁচ জনের মিলে, তখন আমার একটা সন্দেহ হলো যে তাহলে সরকারের মধ্যে কিছু লাভ আছে, টাকা পয়সার কিছু ব্যবস্থা আছে, যার জন্য ঘরে বসে সরকার বানায়।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা ইয়াং জেনারেশন আছি, ঘটনা হচ্ছে এখানে কারো ভয় পাওয়া চলবে না। কে কি বললো আমার এটা দেখে লাভ নাই। আমাদের এই জায়গায় তিনশো ফ্যামিলি আছে যারা পঞ্চায়েতভুক্ত, যারা পঞ্চায়েতভুক্ত তারা তিনশো ফ্যামিলি। আমরা সবাই সবার সাথে একসাথে মিলে এই জায়গায় কাজ করব। এখানে কে কি বললো আমার দেখা লাভ নাই, আমরা এলাকার সবাই একসাথে কাজ করব। এখানে আমি এতটুকু বলতে চাই, যারা আমাদের বয়োজ্যেষ্ঠ আছে তারা এই জায়গায় মুরব্বী যারা আছে তারা অবশ্যই যারা ভালো তারা এখানে আসবে পঞ্চায়েত মুরব্বীদের জন্য। এখানে ওই উল্টাপাল্টা যারা করে তাদের আমি মনে করি না তাদের এখানে দরকার আছে। এখানে আমরা ইয়াং জেনারেশন যারা আছি বুকে বুক মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এবং সবাই একসাথে আমরা কাজ করব, এই প্রত্যাশা রেখে আমি এখানে সমাপ্তি বললাম। আসসালামু আলাইকুম।
সেই পূর্বের যে ভোট ব্যাংক ছিল তারা চেষ্টা কইরা এই আস্তে আস্তে ডেভেলপ হইতে হইতে এখন একটা ভালো সমাজে রূপান্তরিত হচ্ছে। কিন্তু এই সমাজটা তারপরও ভেঙে গেছে, আবারও এখন দলে দলে দলভুক্ত হচ্ছে। এই আমাদের রেজাউল করিম দুলাল ভাই, উনির হাত দিরা বেড়াঘর থেকে আজকে টাওয়ার হয়েছে, মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, বাজার হয়েছে। এখানে সাত থেকে ইয়া দশ থেকে বারো লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম।
দিন দুইটা ইটার টাকা, এক বস্তা সিমেন্টের টাকা, দুইটা লেবারের টাকা পাইবো, এরকম ঘটনা ঘটাই নাই। আমার আমার জীবন দশাই আমার কোনো পাওনাদার নাই। মানুষ মারা গেলে সবার আত্মীয় স্বজন ছেলে মেয়েরা বলে আমার বাবার কাছে কেউ পাওনাদানা থাকলে আমাদের সাথে যোগাযোগ করে না। আমি মনে করি আল্লাহ সাক্ষী যে আমি মরলে আমার সন্তানের এই কথা বলতে হবে না। আমি মানুষের কাছে পামু ছাড়া আমার কাছে কেউ পাবে না। আমি এই ধ্যান ধারণায় চলি। অতএব অতএব আপনারা যদি এখন সহযোগিতা করেন, ঘরে বসে থাকার সময় ছিল, ঘরে বসে ছিলেন, এখন আমাদের সাথে যোগাযোগ কইরা যদি সহযোগিতার হাত বাড়ায় দেন, তাহলে আপনাদের সামাজিকভাবে যে সমাজের কাছে যে আশা, এই আশা পূরণ হওয়ার কিছু সম্ভাবনা আছে। এই সম্ভাবনারে বাস্তবায়ন করতে হলে আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যদি সহযোগিতার হাত বাড়ায় দেন তাহলে আমরাও আগে আসবো।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।